প্রায় 11 মাস আড়ালে থাকার পর চলতি বছর যখন অপু বিশ্বাসের খোঁজ পাওয়া গিয়েছিল, তখন চলচ্চিত্রের হাল হকিকত নিয়ে কথা বলতে গিয়ে মাহিকে নিয়ে মন্তব্য করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বলেছিলেন, মাহি অনেক সুইট একটা মেয়ে, তার ভিতর অনেক সম্ভাবনা আছে, বিয়ে করেছে তাতে কি, মন দিয়ে সে কাজ করলে ফিল্ম কেরিয়ারে সে অনেক দূর যেতে পারবে। চলচ্চিত্রের একজন শীর্ষ নায়িকার মুখে এমন প্রশংসা শুনে নিশ্চয়ই খুশি হয়েছিলেন মাহি। এরপর গেল 10 এপ্রিল অপু বিশ্বাস যখন তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে প্রকাশ্যে আসেন, তখন ফুটফুটে জয়কে দেখে মুগ্ধ হয়েছিলেন মাহি। 11 এপ্রিল মাহি তার ফেসবুকে জয়ের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে তার মনের চাওয়া প্রকাশ করেছিলেন। তিনি লিখেছিলেন, আমি প্রতিদিন আল্লাহকে বলবো তুমি ঠিক ওর মতোই আমাকে একটা বেবি দিও, অত মায়া অত নিষ্পাপ চোখের একটা জয় দিও ইনশাআল্লাহ। এরপর আজ বৃহস্পতিবার দুপুরে আবারও অপু বিশ্বাসের নাম উল্লেখ করে মাহি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, and I am a big fan of Apu Biswas. এর অর্থ দাঁড়ায় আমি অপু বিশ্বাসের অনেক বড় ভক্ত। অপু বিশ্বাস এবং মাহিয়া মাহি দুজনেই ঢাকাই ছবির শীর্ষস্থানীয় দুজন চিত্রনায়িকা। স্ব স্ব স্থান থেকে তারা বেশ জনপ্রিয়। যদিও এই দুই নায়িকা একসঙ্গে কোনো ছবিতে অভিনয় করেনি। অপু শাকিবের সঙ্গে জুটি বেঁধে 70টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। অন্যদিকে মাহিয়া মাহি শাকিবের নায়িকা হয়ে ভালোবাসা আজকাল নামের একটি সুপারহিট ছবিতে অভিনয় করেছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।